অবশ্য রোদ্দুরে তাকে রাখব না আর ভিনদেশি গাছপালার ছায়ায় ঢাকব না আর তাকে শুধুই বৈব বুকের গোপন ঘরে তার পরিচয় মনে পড়ে মনেই পড়ে কাল সঙ্গে আছে জড়িয়ে লতা। শাখার বাহুর নিমন্ত্রণকে ব্যাপকতা বলার সময় হয়নি আজও ক্ষেমং করে তার পরিচয় মনে পড়ে মনেই পড়ে গোপন রাখলে থাকবে না আর বাইরে যাবে পারলে হৃদয় দুর্বলতা দেশ জ্বালাবে মিছে আমায় জব্দ করে তার পরিচয় মনে পড়ে মনেই পড়ে